তো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আমি আজকে আলোচনা করব ভগবান শিব। ভগবান শিব তিনি কিভাবে হলো বা তার সৃষ্টি তিনি কি নিজে এসেছেন? তিনি তো নিজে এসেছেন, সেটা তো আমরা জানি, সে নিয়ে আলোচনা করব। ভগবান শিব হচ্ছে তমগুণের দেবতা। তার কাজ আছে কি? তিনি ধ্বংস করা। ব্রহ্মা কী করেন? রজগুণের দ্বারা সৃষ্টি করেন। বিষ্ণু কী কী করেন? তা শতগুণের দ্বারা পালন করেন। শিব কী করেন? তমগুণের দ্বারা ধ্বংস করেন। এই ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি, এই তিনটা আছে তার কাজ। তবে শিব শিব সম্বন্ধে আলোচনা করতেছি। শিব তমগুণের দেবতা, তিনি এই কী করেন? এই তমগুণের দ্বারাই দেবতাদের বা মহাপ্রলয় যখন হবে বা সমস্ত জীবকুল ধ্বংস করেন। তিনি হচ্ছে ধ্বংসের দেবতা। সুতরাং ভগবান শিব তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে নিজেই কে সৃষ্টি করেন, তিনি নিজে নিজেই উৎপন্ন, তার কোনো বিনাশ নাই। তিনি হচ্ছে অনাদি অন্ত, তার কোনো আদি নেই, অন্ত নাই। তিনি হচ্ছেন অবিনশ্বর, তার কোনো মৃত্যু নাই, তার জন্ম নাই। তিনি হচ্ছেন শাশ্বত চিরন্তন, তিনি সনাতন, তিনি আছে সমস্ত কারণও কারণ, তিনি আছে অনন্ত, আদি অনন্ত, দেবাদিদেব মহাদেব। তার তপস্যা করলে আমরা কী ফল লাভ করতে পারি? শিবের তপস্যা করে আমরা মোক্ষ লাভ করতে পারি বা বৈকুণ্ঠ ধাম যেতে পারি। আর শিবলিঙ্গভাবে পূজা করলেও তাকে আমরা বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারি বা মোক্ষ লাভ করতে পারি বা যে কোনো ফল লাভ করতে পারি, বরদান লাভ করতে পারি। যেমন দেবদেবী, কালী, দুর্গা, সরস্বতী, এগুলো, লক্ষ্মী, চণ্ডী বা ভৈরব, এগুলোর পূজা করলেও আমরা মোক্ষ লাভ করতে পারি। এবং শিবের শিব যেহেতু তাকে ভোলানাথও বলা হয়, আশুতোষও বলা হয়, এই জন্য তার উপাসনা করলে আমরা মোক্ষ লাভ করতে পারি বা যে কোনো ফল লাভ করতে পারি। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।